হ্যালো স্টুডেন্টস, welcome back. আজকের ভিডিওতে আলোচনা করব প্রাণীদের গমন বা Locomotion of Animals. আমরা আগের ভিডিওতে কি জেনেছিলাম যে চলন হলো একটি নির্দিষ্ট জায়গা স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, কিন্তু গমনের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। গমন হলো অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে এক জায়গা থেকে অন্য স্থানে যাওয়া। গমনের ক্ষেত্রে নির্দিষ্ট জায়গা স্থির না থেকে এক জায়গায় থেকে অন্য জায়গায় যাওয়া এবং সেটা উদ্দীপকের সাহায্য অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে। এবার যদি আমরা সংজ্ঞা হিসেবে জানতে চাই তাহলে কি জানবো? তোমরা এইটি লিখে নিতে পারো, কিন্তু আমি সহজভাবে বলছি। যে প্রক্রিয়ার মাধ্যমে জীব স্বেচ্ছায় অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের সাহায্য এক স্থান থেকে অন্য স্থানে যায় তাকে বলে গমন। অর্থাৎ স্বেচ্ছায় অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াকে বলবো গমন। প্রাণীদের গমনের কিসের জন্য প্রয়োজন? গমন কেন তারা করবে? গমনের কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে, সেগুলি কি কি জেনে নেব। প্রাণীদের খাদ্য সংগ্রহের জন্য গমনের প্রয়োজন। কিভাবে? না, যদি প্রাণীরা খাদ্য সংগ্রহ করতে না যায় তাহলে কিন্তু তারা খেতে পারবে না। তার জন্য খাদ্য সংগ্রহের জন্য তাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হবে। আত্মরক্ষার তাগিদে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, অর্থাৎ কোনো বাঘ যদি কোনো হরিণের পেছনে তাড়া করে তাহলে হরিণটা কি এক জায়গায় স্থির থাকবে? স্থির না থেকে সে তো তার আত্মরক্ষার জন্য, তার নিজেকে বাঁচানোর জন্য এক জায়গা থেকে অন্য স্থানে যাবে, ছুটে পালাবে। তো এটাই হচ্ছে আত্মরক্ষার তাগিদে এক স্থান থেকে অন্য স্থানে গমন। উপযুক্ত বাসস্থানের জন্য স্থানান্তরে গমন, অর্থাৎ কোনো বন্যার কারণে যদি কোনো বাড়ি ভেঙে যায় তাহলে সেই ভাঙা বাড়িতে কি কেউ থাকবে? থাকবে না তো। সে উপযুক্ত বাসস্থান খুঁজবে, তাকে উপযুক্ত বাসস্থানে যেতে হবে। তো উপযুক্ত বাসস্থানের জন্য এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে হবে। প্রজনন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য স্থানান্তরে গমন, অর্থাৎ পরিযায়ী পাখিরা তারা প্রজনন করার জন্য দেশে অন্য দেশে যায় বা আমাদের দেশে আসে, তো তাদের প্রজনন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, অর্থাৎ প্রজনন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য তাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে হচ্ছে। অর্থাৎ গমনের উদ্দেশ্যগুলি কি কি? খাদ্য সংগ্রহ, আত্মরক্ষা, উপযুক্ত বাসস্থান এবং প্রজননের জন্য এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে হচ্ছে। প্রাণীদের গমনের জন্য কিন্তু নির্দিষ্ট অঙ্গ রয়েছে, যার সাহায্য তারা এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। এই গমনের সাহায্যকারী অঙ্গকেই কিন্তু বলে গমন অঙ্গ। এবার বিভিন্ন প্রাণীর বিভিন্ন গমন অঙ্গ রয়েছে, আমরা জেনে নেব সেগুলি। যেমন মানুষের গমন অঙ্গ হাত পা, তিমির প্যাডেল, ব্যাঙের পা, পাখির ডানা, হাঁসের লিপ্তপদ, শামুকের মাংসালো পদ, তারা মাছের টিউব ফিট, হাইড্রার কর্ষিকা, অ্যামিবার ক্ষণপদ, কেঁচোর সিটি বা সীতা, ইউগ্লিনার ফ্ল্যাজেলা, প্যারামেশিয়ামের সিলিয়া, প্রজাপতির দুজোড়া ডানা, মাছের পাখনা মায়োটম পেশি পটকা, বাদুড় চামচিকির অস্থিযুক্ত প্যাটাজিয়াম, কাঠবেড়ালির প্যাটাজিয়াম, মাছির একজোড়া ডানা, চিংড়ির প্লিওপড, জোঁকের চোষক অঙ্গ, আরশোলার 3 জোড়া পা ও 2 জোড়া ডানা। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব মাছের গমন পদ্ধতি নিয়ে।